বলিহার রাজবাড়ী নওগাঁ সদর উপজেলা থেকে মাত্র 18 কিলোমিটার দূরত্বে বলিহার গ্রামে এই রাজবাড়ির অবস্থান। চলুন আমরা ঘুরে আসি বলিহার রাজবাড়ি থেকে। তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ভ্রমণ পথিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন, লাইক এবং কমেন্টস করবেন। রাজশাহী বিভাগের নওগাঁ জেলার রাজা রাজেন্দ্রচন্দ্র অত্র অঞ্চলের প্রভাবশালী জমিদার ছিলেন। মুঘল সম্রাট আওরঙ্গজেবের অধীনে নওগাঁর বলিহার এলাকার জমিদার ছিলেন। বলিহার জমিদার বাড়ির অনেক রাজা উচ্চশিক্ষিত ছিলেন। তার মধ্যে কৃষ্ণেন্দ্রনাথ রায় বাহাদুর রাজা বিখ্যাত লেখক ছিলেন। তার লেখা উল্লেখযোগ্য গ্রন্থগুলো হল কৃষ্ণেন্দ্র গ্রন্থাবলী প্রথম এবং দ্বিতীয় খণ্ড। দেশ বিভাগের সময় বলিহারের রাজা ছিলেন বিমলেন্দু রায়। দেশ বিভাগের সময় জমিদারি প্রথা বিলুপ্ত হলে বলিহারের রাজা বিমলেন্দু রায় চলে যান ভারতে। এরপর বলিহার রাজবাড়ি ভবনটি দেখভাল করেন রাজপরিবারের অন্যতম কর্মচারীরা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় এবং পরবর্তীতে রাজবাড়ির বিভিন্ন নিদর্শন, আসবাবপত্র, জানালা, দরজা সহ বিভিন্ন জিনিসপত্র লুট হয়ে যায়। জনশ্রুতি আছে, তৎকালীন মুঘল সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ বাংলার বারো ভূঁইয়াদের দমন করতে সৈন্য সামন্ত নিয়ে এই অঞ্চলের বলিহার পৌঁছান। সেনাবাহিনী দীর্ঘ পথ অতিক্রান্ত করার পর ক্লান্ত হয়ে পড়েছিল। তাদের বিশ্রামের জন্য এবং সেনাপতি মানসিংহের পাঠানো গুপ্তচরের মাধ্যমে বারো ভূঁইয়াদের খবর জানতে মানসিংহ এই রাজবাড়ী এলাকায় যাত্রাবিরতি করেন। সেই সময় বরেন্দ্র অঞ্চলের শুষ্ক মৌসুম চলছিল। সৈন্যরা বেশি দিন কোনো কাজ না করে বসে থাকলে অলস হয়ে যেতে পারে, এই ভেবে সেনাপতি মানসিংহ সেনাবাহিনী দিয়ে এই এলাকায় 330টি দিঘি এবং পুকুর খনন করেন।
রাজবাড়ির সামনেই রয়েছে প্রকাণ্ড তোরণ, ভেতরের কম্পাউন্ডে নাট মন্দির, রাজ রাজেশ্বরী মন্দির, জোড়া শিব মন্দির আর বিশাল তিনতলা বিশিষ্ট জমিদার বাড়ি, যা বলিহার রাজবাড়ী নামে পরিচিত। যদিও বিভিন্ন মন্দিরের দেওয়ালের কারুকাজ, মূল্যবান রিলিফের কাজগুলো এখন অস্পষ্ট ও ভাঙা। এই কারুকাজগুলো ছিল এই মন্দিরগুলোর শোভাবর্ধক। বলিহারের জমিদার বাড়ি এলাকায় 330টি দিঘি ও পুকুর ছিল। এর মধ্যে মালাহার, সীতাহার, বলিহার, অস্তাহার উল্লেখযোগ্য। প্রাসাদের সামনে একটি ছোট চিড়িয়াখানাও ছিল, যেখানে বাঘ, ভাল্লুক, বানর, হরিণ সহ নানা প্রজাতির পশু পাখিও ছিল। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বলিহার রাজবাড়ির করুণ অবস্থা। ভেতরের ছাদগুলো ধ্বংস হয়েছে, দেওয়ালে প্লাস্টার নেই, অনেক জায়গায় ইটগুলো খসে পড়ছে, ভিতরে পোকামাকড়ের অভয় অরণ্য। যে কোনো সময় এই ভবনটি ধসে পড়বে। অনেকগুলো ছাদ ইতিমধ্যে ধসে পড়েছে, এই যে দেখতে পাচ্ছেন ছাদ নাই। তারপরেও বহু দর্শনার্থী প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই বলিহার রাজবাড়ি দেখতে আসে। ঝুঁকি নিয়ে এই ভবনের ভিতরে প্রবেশ করে। যারা প্রাচীন স্থাপনা পছন্দ করে, ভালোবাসে, তারা ঝুঁকি নিয়ে এই ভবনে প্রবেশ করে, এই ভবনের স্থাপনা দেখতে থাকে। মোগল স্থাপত্যে নির্মিত এই ভবনটি সত্যিই অসাধারণ। সরকারের যথাযথ দেখভালের অভাবে এই ভবনটি ধ্বংস হয়ে যাচ্ছে। আগে থেকেই সরকারের নজরদারি থাকলে এই ভবনটি হয়ে উঠত বাংলাদেশের পর্যটনের এক অন্যতম স্পট।
ভগ্ন প্রাচীন এই জমিদার বাড়িটি বা রাজবাড়িটি দেখতে সত্যি অসাধারণ। আমি নিজে কয়েকবার এসেছি নওগাঁতে এবং নওগাঁতে আসলেই এই জমিদার বাড়িটি দেখতে ভুল করি না। বন্ধুরা, দেখতে থাকুন বলিহার রাজবাড়ির করুণ চিত্র, যেখানে একসময় জমিদারদের কলহলে পরিপূর্ণ ছিল, আজ সেই প্রাসাদ মৃত, নেই কোনো কোলাহল, আছে নেশাখোর আর চোর বাটপারদের উৎপাত। নিরাপত্তার ঝুঁকির কারণে এই ভবনে প্রবেশ করা এবং উপরে ওঠা নিষিদ্ধ, কারণ সিঁড়িগুলো নষ্ট হয়ে গেছে, ছাদ অনেক জায়গায় ভেঙে পড়েছে, যে কোনো সময় পড়ে যেতে পারে। আপনারা কেউ ঝুঁকি নিয়ে এই ভবনের ছাদে ওঠার চেষ্টা করবেন না। 330টি পুকুরের একটি দেখতে পেলেন। তাহলে বন্ধুরা, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন বলিহার রাজবাড়ী। ভ্রমণ পথিকের সাথে থাকুন।